আসসালামু আলাইকুম। এখন শুনবেন সংবাদ শিরোনাম।
জাতীয় স্মৃতিসৌধে বীর শহীদদের প্রতি সর্বস্তরের মানুষের শ্রদ্ধা। প্যারাট্রুপিং আর যুদ্ধবিমানের মনোজ্ঞ ফ্লাইপাস্ট। বিজয় দিবসে জাতির শ্রেষ্ঠ সন্তানদের প্রতি রাষ্ট্রীয় সম্মান, জাতির উদ্দেশ্যে ভাষণে ভোটে যোগ্য ব্যক্তিকে নির্বাচিত করার আহ্বান প্রধান উপদেষ্টা। বিজয়ের দিনে রাজধানীতে ছাত্রদলের পতাকা মিছিল, যুব ম্যারাথন আয়োজন জামায়াতের, এনসিপির আগ্রাসন বিরোধী যাত্রা। ষোলো ডিসেম্বর উপলক্ষে বিভিন্ন রাজনৈতিক দলের কর্মসূচি। মুক্তিযুদ্ধের চেতনাকে ধ্বংস করেছে আওয়ামী লীগ, অভিযোগ নেতাদের। সিঙ্গাপুরে চিকিৎসাধীন ওসমান হাদির অবস্থা অপরিবর্তিত, হত্যা চেষ্টায় মূল অভিযুক্ত ফয়সালের সহযোগী কবির সাত দিনের রিমান্ডে।
আসসালামু আলাইকুম। এতক্ষণ দেখছিলেন সংবাদ শিরোনাম, এখন দেখবেন বিস্তারিত।
মহান বিজয় দিবসে সাভারের জাতীয় স্মৃতিসৌধে শ্রদ্ধা জানানোর পাশাপাশি প্রত্যাশার কথাও জানিয়েছে সাধারণ মানুষ। শহীদদের আত্মত্যাগের কথা স্মরণ করে অনেকেই বলেছেন, গণতন্ত্রের পথে এগিয়ে যাওয়াই এখন প্রধান চ্যালেঞ্জ। মুক্তিযুদ্ধের অর্জন যেন কোনোভাবেই ম্লান না হয়, সেই দাবি সবার কণ্ঠে।
বিজয়ের দিনে শহীদের ঋণের দায় নিয়ে নতজানু লাখো মানুষের ঢল স্মৃতির মিনারে। রাষ্ট্রীয় আনুষ্ঠানিকতা শেষে সর্বসাধারণের শ্রদ্ধা নিবেদনের জন্য উন্মুক্ত করে দেয়া হয় সাভারের জাতীয় স্মৃতিসৌধ। রাজনৈতিক, সামাজিক, সাংস্কৃতিক, পেশাজীবী সংগঠনের পাশাপাশি শহীদ বেদিতে পুষ্পার্পণ, ভক্তি শ্রদ্ধায় জাতির শ্রেষ্ঠ সন্তানদের স্মরণ করে সর্বস্তরের মানুষ।
নয় মাস যুদ্ধের পরে আমরা চূড়ান্ত স্বাধীনতা লাভ করি এই দিনে, অবশ্যই খুবই ভালো লাগছে।
বাংলাদেশের যেন মানে উন্নতটা উন্নয়নটা আরও মানে ভালো হয়, আর হচ্ছে সামনে যেন আগানো সম্ভব হয়।
আমি স্মরণ করছি সেই শহীদদেরকে যারা নিজেদেরকে উৎসর্গ করে আমাদেরকে বিজয় দিবস উপহার দিয়েছেন।
বিজয়ের ব্যাপারটা উপলব্ধি করছি, সত্যি ভালো লাগছে।
নতুন প্রজন্মের কাছে মুক্তিযোদ্ধাদের বীরত্বগাথা তুলে ধরতেই দিনটির বিশেষত্ব বলছেন অভিভাবকরা। একাত্তর প্রশ্নে আপোষহীন তরুণরাও জানালেন সকল তর্ক বিতর্কের ঊর্ধ্বে নয় মাসের রক্তক্ষয়ী সংগ্রাম।
স্বাধীনতার কথাবার্তা নিয়ে অনেক দ্বিমুখী কথাবার্তা হচ্ছে, অনেক কন্ট্রোভার্সিয়াল কথাবার্তা হচ্ছে, কিন্তু সেটাকে আমরা এড়িয়ে গিয়ে যে স্বাধীনতার যে স্পৃহা, যে স্পিরিট, সেটা আমাদের তরুণ প্রজন্মের মধ্যে ধরে রাখাই এখন সবচেয়ে বড় ব্যাপার বলে আমি মনে করি।
বাংলার আকাশে উড়ল লাল সবুজের পতাকা। পঞ্চান্নতম বিজয় দিবসকে স্মরণীয় করে রাখতে পতাকা নিয়ে প্যারা জাম্পিং করলেন টিম বাংলাদেশের চুয়ান্ন সদস্য। লক্ষ্য বিশ্ব রেকর্ডের তালিকায় স্থান করে নেওয়া। তেজগাঁও পুরাতন বিমানবন্দরে আয়োজিত ফ্লাই পাস্ট এবং বিশেষ অ্যারোবেটিক শো ছিল নজরকাড়া।
জাতিসংঘ মিশনের শহীদ ছয় শান্তিরক্ষী এবং দুর্বৃত্তের হামলায় শিকার ওসমান হাদিকেও স্মরণ করা হয়।
পঞ্চান্ন বছরে ছাপ্পান্ন হাজার বর্গমাইলের বাংলাদেশ। লাল সবুজ পতাকাকে সুউচ্চে উড়াতে আর বিজয় দিবসকে রাঙাতেই ছিল দুঃসাহসিক প্যারাজাম্পিং। অংশ নেন সশস্ত্র বাহিনীর তিপ্পান্ন প্যারাট্রুপার এবং বিডার চেয়ারম্যান আশিক চৌধুরী। প্রত্যেকের সাথেই ছিল জাতীয় পতাকা। লক্ষ্য সর্বোচ্চ সংখ্যক পতাকাসহ প্যারাজাম্পিং হিসেবে গিনিস বুক অব ওয়ার্ল্ড রেকর্ডসে জায়গা করে নেয়া। দুর্বৃত্তদের হামলার শিকার ইনকিলাব মঞ্চের মুখপাত্র ওসমান হাদির ছবি সম্বলিত হেলমেট পরে ডাইভ দেন বিডার চেয়ারম্যান ও টিম বাংলাদেশের সদস্য আশিক চৌধুরী। এছাড়া সুদানের জাতিসংঘ মিশনে শহীদ ছয় বাংলাদেশি শান্তিরক্ষীর প্রতি শ্রদ্ধা জানিয়ে ছয়জন নিজ নামফলক বদলে তাঁদের নেমপ্লেট ধারণ করেন।
বিজয় দিবসের সকালে সাভার জাতীয় স্মৃতিসৌধে ফুল দিয়ে শহীদদের প্রতি শ্রদ্ধা জানান রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন ও প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। নীরবে কিছুক্ষণ দাঁড়িয়ে বীর শহীদদের প্রতি শ্রদ্ধা জানান তারা। এ সময় উপস্থিত ছিলেন উপদেষ্টা পরিষদের সদস্যরা।
ষোলোই ডিসেম্বর জাতির ইতিহাসের গৌরব উজ্জ্বল একদিন। দীর্ঘ নয় মাসের রক্তক্ষয়ী মুক্তিযুদ্ধের মাধ্যমে অর্জিত হয় কাঙ্ক্ষিত বিজয়। ত্রিশ লাখ শহীদ, দু লাখ মা বোনের সম্ভ্রমের বিনিময়ে জন্ম স্বাধীন বাংলাদেশের। সূর্যোদয়ের সাথে সাথে একত্রিশ বার তোপধ্বনির মধ্য দিয়ে স্বাধীনতা যুদ্ধের বীর শহীদদের প্রতি গান স্যালুট প্রদর্শন করা হয়। শুরু হয় বিজয় দিবসের রাষ্ট্রীয় আনুষ্ঠানিকতা। এরপর সকাল ছয়টা তেত্রিশ মিনিটে সাভার জাতীয় স্মৃতিসৌধে রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন পুষ্পস্তবক অর্পণ করে শহীদদের প্রতি শ্রদ্ধা জানান। নীরবে দাঁড়িয়ে থাকেন কিছুক্ষণ। ছয়টা পঞ্চান্ন মিনিটে স্মৃতিসৌধে মুক্তিযুদ্ধের শহীদদের প্রতি শ্রদ্ধা নিবেদন করেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। পর্যায়ক্রমে শ্রদ্ধা নিবেদন করেন প্রধান বিচারপতি, উপদেষ্টা পরিষদের সদস্যরা, বীরশ্রেষ্ঠদের পরিবার, যুদ্ধাহত মুক্তিযোদ্ধা এবং বীর মুক্তিযোদ্ধারা। শ্রদ্ধা জানান বাংলাদেশে নিযুক্ত বিদেশি কূটনীতিকরা।
বিজয় দিবসে রাজধানীতে শোভাযাত্রা করেছে জাতীয়তাবাদী ছাত্রদল। বিপুল সংখ্যক নেতাকর্মীর অংশগ্রহণে বিজয়নগর থেকে শুরু হয়ে শাহবাগে গিয়ে শেষ হয় শোভাযাত্রা। ছাত্রদল নেতারা বলেন, জনগণের সরকার প্রতিষ্ঠিত হলে বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানে পরাজিত শক্তির পৃষ্ঠপোষকদের প্রতিহত করা হবে। এর আগে জিয়ার সমাধিতে গিয়ে বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেন, স্বাধীনতা বিরোধী শক্তি দেশে গণতন্ত্র ধ্বংসের চেষ্টা করছে। তারেক রহমান দেশে ফিরে গণতান্ত্রিক আন্দোলন বেগবান করবেন বলেও মন্তব্য করেন তিনি।
বাঙালির চিরগৌরব আর আত্মমর্যাদার দিনটি উদযাপনে ছাত্রদলের এই শোভাযাত্রা। রাজধানীর বিজয়নগর থেকে বের হওয়া র্যালিতে স্লোগানে স্লোগানে স্মরণ করা হয় স্বাধীনতার বীর সেনাদের। ছিল বিএনপির প্রতিষ্ঠাতা জিয়াউর রহমানের একাত্তরের ভূমিকা স্মরণ, যার ডাকে মুক্তিযুদ্ধে ঝাঁপিয়ে পড়ার অনুপ্রেরণা পায় মুক্তিকামী জনতা। পাশাপাশি প্রতিবাদী স্লোগান ছিল একাত্তরের অপশক্তির বিরুদ্ধে। শোভাযাত্রায় ঢাকা মহানগরীর চার ইউনিটের কর্মী সমর্থকরা অংশ নেন। এর আগে সংক্ষিপ্ত সমাবেশে নেতারা স্বাধীনতা বিরোধী শক্তির আস্ফালন রুখে দেওয়ার হুঁশিয়ারি দেন। বলেন, এদেশে ভারত কিংবা পাকিস্তানপন্থীদের কোনো স্থান হবে না।
ফ্যাসিবাদকে হটিয়ে মহান মুক্তিযুদ্ধের জন আকাঙ্ক্ষা পূরণের সুযোগ তৈরি করেছে চব্বিশের গণ অভ্যুত্থান, যার বাস্তবায়ন ঘটবে পরবর্তী জাতীয় সংসদ নির্বাচনে। পঞ্চান্নতম বিজয় দিবস উপলক্ষে সাভার জাতীয় স্মৃতিসৌধে মুক্তিযুদ্ধের শহীদদের প্রতি শ্রদ্ধা জানানো শেষে এসব কথা বলেন বিভিন্ন রাজনৈতিক দলের নেতারা। তাদের অভিযোগ, নির্বাচন বানচালের ষড়যন্ত্রে লিপ্ত চব্বিশের পরাজিত শক্তি, আর মুক্তিযুদ্ধকে বিতর্কিত করার অপচেষ্টায় মেতেছে একাত্তর বিরোধীরা।
লাল সবুজের বাংলাদেশ, যা শুধু মানচিত্রের দাগে সীমাবদ্ধ নয়, বরং স্বাধীনচেতা একটি জাতির ত্যাগ, মর্যাদা আর আত্মপরিচয়ের ইতিহাস। নয় মাসের রক্তক্ষয়ী সংগ্রাম আর লাখো শহীদের রক্তের বিনিময়ে একাত্তরের ডিসেম্বরের এই দিনে অর্জিত হয় চূড়ান্ত বিজয়। পঞ্চান্নতম দিবস উদযাপনের প্রারম্ভে শহীদদের প্রতি শ্রদ্ধা জানাতে সাভারের জাতীয় স্মৃতিসৌধে একত্রিত হয় বিভিন্ন রাজনৈতিক, সামাজিক ও পেশাজীবী সংগঠন।
স্বাধীনতাকে রক্ষা করতে যে সার্বিক চেতনার দরকার, সবাইকে নিয়ে চলা দরকার, সেটা আমাদের অনেক ত্রুটি আছে।
গণতান্ত্রিক অসাম্প্রদায়িক সাম্যের বাংলাদেশ চাই।
মুক্তিযুদ্ধকে হেয় করা, ছোট করা একটা পরিকল্পিত তৎপরতা আমরা কিন্তু লক্ষ্য করেছি।
স্বাধীন ভূখণ্ড পেলেও বিগত চুয়ান্ন বছরে নানা উত্থান পতন দেখেছে বাংলাদেশ। বিচ্যুত হয়েছে গণতান্ত্রিক ধারা, ঘটেছে একাধিক গণ অভ্যুত্থান। রাজনীতিবিদরা বলছেন, একাত্তরে মুক্তি এলেও পূরণ হয়নি জন আকাঙ্ক্ষা।
যে আওয়ামী লীগের বিরুদ্ধে কার্যকর ব্যবস্থা গ্রহণ করতে না পারার কারণে এই যে আওয়ামী লীগের দুর্বৃত্তরা, তারা কিন্তু আজকে গুপ্ত হত্যা শুরু করেছে।
চব্বিশ উত্তরকালে আমরা যখন বিজয় দিবস করছি, তখন আমাদের শহীদের রক্তের ঋণ আমাদের বহন করতে হবে।
ইনকিলাব মঞ্চের মুখপাত্র ওসমান হাদি হত্যা চেষ্টা ঘটনার মূল অভিযুক্ত ফয়সালের ঘনিষ্ঠ সহযোগী কবিরকে সাত দিনের রিমান্ড দিয়েছেন আদালত। এর আগে কবিরকে নারায়ণগঞ্জ থেকে গ্রেপ্তার করে র্যাব। বিবৃতিতে র্যাব জানায়, সোমবার ভোরে তাকে ফতুল্লার পাগলা থেকে গ্রেপ্তার করা হয়। র্যাবের তথ্য মতে গ্রেপ্তার হওয়া কবির হত্যা চেষ্টার মূল অভিযুক্ত ফয়সাল করিমের অন্যতম সহযোগী। বিভিন্ন গণমাধ্যমে প্রচারিত সিসিটিভি ফুটেজে গত চার ডিসেম্বর তাকে একাধিকবার ইনকিলাব কালচারাল সেন্টারে প্রবেশ করতে দেখা যায়। তাকে ডিবি পুলিশের কাছে হস্তান্তর করা হয়েছে। এদিকে কুমিল্লা থেকে শীর্ষ সন্ত্রাসী সুব্রত বাহিনীর মেয়ে সিনথিয়াকে কুমিল্লার কেন্দ্রীয় কারাগারের সামনে থেকে আটক করেছে র্যাব। পরে তাকে ঢাকার গোয়েন্দা পুলিশের কাছে হস্তান্তর করা হয়।